বডি ওর বাবা চাইছিল কুকুর আসুক, এরা পুলিশ ভুল বুঝিয়েছে, বলেছে রক্ত শুকিয়ে যাবে, প্রমাণ লোপাট হবে। কোন গণতন্ত্রে রক্ত শুকিয়ে গেলে?
বীরভূমের মহম্মদবাজারে দুই শিশু সহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। বাড়ি থেকে দুই শিশু সহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারে এলাকায় চাঞ্চল্য। খবর চাউর হতেই গ্রামের বাড়িতে বহু মানুষের ভিড়। ঘটনাটি ঘটেছে বীরভূমের মহম্মদবাজার থানার ম্যানেজার পাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মার্ডি ও দুই শিশু রূপালী মার্ডি ও অভিজিৎ মার্ডি। আজ একুশে ফেব্রুয়ারি সকালে স্থানীয় প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। গ্রামবাসীরা রক্তাক্ত অবস্থায় তিনজনের মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। খবর পেয়ে যথাশীঘ্র মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে পুলিশকে মৃতদেহ তুলতে বাধা দেন স্থানীয় মানুষজন। তাদের দাবি, পুলিশ কুকুর নিয়ে এসে খুনের ঘটনার তদন্ত করতে হবে। স্থানীয় প্রতিবেশীদের কাছ থেকে জানা গিয়েছে, ম্যানেজার পাড়ার বাসিন্দা লালু মার্ডি কর্মসূত্রে বাইরে থাকেন। তার বাড়িতে ছিলেন স্ত্রী লক্ষ্মী মার্ডি ও দুই শিশু রূপালী মার্ডি ও অভিজিৎ মার্ডি। আজ সকালে গ্রামবাসীরা রক্তাক্ত অবস্থায় তিনজনের মৃতদেহ পড়ে থাকতে দেখে নানা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
নাই।
হয়েছিল বলুন তো? কি জানতে কি জানতে পারলেন মানে কে মারলো এবং কেন কারা মারলো কি জানতে পেরেছেন?
কি কি হ্যাঁ, কে মেরেছে না মেরেছে আগে আমাকে বলতো যে আমাকে মেরে ফেলে দেবে।
কে
কে কি আমি ওইটা আমাকে বলেনি।
কি নিয়ে কি নিয়ে অশান্তিটা ছিল?
কি নিয়ে অশান্তি হয়, জায়গা ব্যাপারে লেগে খানিক অসুবিধা ছিল। তা ও বলছে জায়গা ব্যাপারে লেগে আমি কথা বলছি বলে আমাকে এরকম বলছে যে মেরে মারবে, আমাকে মেরে ফেলে দেবে।
কার সাথে অশান্তিটা কার সাথে ছিল?
কার সাথে ছিল? কার সাথে ছিল তা ওইটা তো আমি জানতে পারছি না,
কি আপনার কে মেরে দেবে বলছিল?
ওইটাও আমাকে বলেনি। শুধু বলেছে আমাকে মারবে, তখন আমি ফোন করে তোমার সাথে কথা বলবো, তাই বলেছে।
জায়গা কোন জায়গা, কতটা জায়গা?
এই এইখানে থেকে এইখানে পঁচিশ পঁচিশ কাঠা হবে মনে হয়।
মানে কার নিজে কাকার সাথে ঝামেলা হয়েছিল তো?
হ্যাঁ, ওর সাথে না কার সাথে ছিল, ওর সাথে।
কাকার সাথে? আচ্ছা, কাকার নাম কি? কি নাম আপনার? আপনার নাম কি?
লাগা লাগা কি দেখলেন? কি দেখলাম, আমি সকালবেলায় শুনলাম যে এখানে মারা মৃত্যু হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে।
কিভাবে মারা গেছে দেখলেন?
এখন কি করে জানবো কি করে মারা গেছে?
কি অবস্থা, কি অবস্থায় পড়েছিল বাড়িতে?
আমি তো এখনো দেখিনি লাশটা,
কি শুনলেন আপনি?
কি শুনবো? এই এখন লাশ তো মারা এই শুনলাম। আমার বিটি ওই যে বাচ্চা দুটো থাকতো আর একটা লাতি, ওই কোটায় থাকতো। হ্যাঁ, আমার ওটা বর্তমানে গেছে।
কাজে গিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে গিয়েছে?
হয়ে গেল অনেকদিন, দু বছর হয়ে গেল। না না।
খবর দেওয়া হয়েছে?
না, ওদের এসে আত্মীয়
কি মনে হচ্ছে?
কি মন হবে সেটা আমি কি চাইছি, কুকুর আনেন, তারপরে তাছাড়া লাশটাকে ছাড়তে দেবো না। আর আর তাছাড়া আমি এখানে আটকে দিচ্ছি, দিন ওই দোকানে আমি থাকবো। ওই মানে এই কোটা মানে আমার প্রচুর বাড়িতে প্রচুর, বললেন তো বাড়িতেই প্রচুর, আমি ছাড়বো না। আর তাছাড়া কুকুর আনেন দেখো।
কি নাম?
মাতাল।
বডি ওর বাবা চাইছিল কুকুর আসুক, এরা পুলিশ ভুল বুঝিয়েছে, বলেছে রক্ত শুকিয়ে যাবে, প্রমাণ লোপাট হবে। কোন গণতন্ত্রে রক্ত শুকিয়ে গেলে আজকে আইন প্রমাণ লোপাট হয়? যে ঘটনা আমরা দেখেছি, আরজি করে প্রমাণ লোপাটের চেষ্টা করেছে পুলিশ। এখানে পুলিশ প্রমাণ লোপাটের চেষ্টা করছে, পুলিশ লাশকে সরিয়ে দিয়েছে, পুলিশ লাশ সরিয়ে দিয়ে প্রমাণ লোপাট করতে চাইছে। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, কুকুর না আসা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।